হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা school si অর্থাৎ wbpsc অন্তর্গত সাব ইন্সপেক্টর অফ স্কুল এর দু হাজার চব্বিশে পরীক্ষা হয়েছিল, এরপর কিন্তু দু হাজার পঁচিশে নতুন করে নোটিফিকেশান আসতে চলেছে। সুতরাং যারা বিএড রয়েছে, সেই সঙ্গে বিএসসি বা এমএসসি অর্থাৎ গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি আছে, তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং উইদাউট বিএড কিন্তু অ্যাপ্লাই করা যায় না school si এর ক্ষেত্রে। এখানে একটা সহজ প্রসেস আছে। সহজ প্রসেস বলতে মাত্র দুটো বিষয় আপনি যদি ভালো হন তাহলে কিন্তু চাকরি পেতে পারেন। এডুকেশনের উপর পঞ্চাশটা কোশ্চেন থাকবে, প্রতিটা কোশ্চেন দু নাম্বার, একশো নাম্বার হলো। জেনারেল স্টাডি এবং অ্যারিথমেটিক, এখান থেকে পঞ্চাশটা প্রশ্ন থাকবে, একশো নাম্বার। মোট দুশোটা, মাফ করবেন, একশোটা প্রশ্ন, দুশো মার্কের পরীক্ষা হবে। এবং এর নোটিফিকেশান কিন্তু দ্রুত আসতে চলেছে, কারণ সামনে ভোট আছে। তাছাড়া school si এর একটা প্রয়োজনীয়তা রয়েছে, বরাবরই থাকে। আর সেক্ষেত্রে আপনি প্রিপারেশান শুরু করে দিতে পারেন। আর বিএড অবশ্যই থাকতে হবে। এডুকেশান বিষয়ে আপনাকে স্ট্রং হলে পঞ্চাশটা প্রশ্ন আছে, সেখানে কিন্তু সবথেকে বেশি ঠিক করতে হবে আপনাকে ওখানে। তাছাড়া জেনারেল স্টাডি এবং অ্যারিথমেটিক আছে, এর উপর ডিপেন্ড করে আপনার কিন্তু দেড় ঘন্টার পরীক্ষা হয়। সুতরাং বেস্ট অফ লাক, প্রিপারেশান শুরু করুন। বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও আপনি অনুসন্ধান করতে পারেন যে খবরের সত্যতা সততা আছে কিনা, সেটা ভালো করে দেখুন। এবার অনেক সময় এক্সাম পেছাতে পারে, টেন্টেটিভ ডেট থাকে এক্সাম, কখনো কখনো বাইশের পরে চব্বিশ হয়েছিল, চব্বিশের পরে পঁচিশ হওয়ার কথা আছে। সেই কারণে বিভিন্ন খবর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে school si নিয়োগ হতে চলেছে। সুতরাং প্রিপারেশন শুরু করে দিন। Best of luck.